শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীতে ইংরেজি প্রথম পত্র প্রি টেস্ট পরীক্ষা, তো তোমাদের যে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 অনুষ্ঠিত হচ্ছে, সেটার ইংরেজি প্রথম পত্র প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের সিন প্যাসেজের জন্য তোমরা ইউনিট 2 লেসন 3 এটা খুব ভালো করে পড়বে, ইউনিট 3 লেসন 1টা খুব ভালো করে পড়বে, ইউনিট 3 লেসন 2, ইউনিট 6 এর লেসন 1, ইউনিট 3 লেসন 4 এবং ইউনিট 6 এর লেসন 4, এই 6টা প্যাসেজ খুব ভালো করে পড়ে ফেললে তোমরা ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপরে যে বিষয় রয়েছে তোমাদের আনসিন প্যাসেজের জন্য কোনগুলো পড়বে, তোমরা আনসিন প্যাসেজের জন্য প্রথমে চার্লস ব্যাবেজ রয়েছে, Neil Armstrong, Stephen Hawking, John Milton, Jibanananda Das, Shere Bangla এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এই প্যাসেজগুলো খুব ভালো করে পড়ে ফেলো আনসিন প্যাসেজের জন্য। শিক্ষার্থীরা, এরপর তোমাদের রয়েছে ম্যাচিং এর সাজেশন। ম্যাচিং এর জন্য তোমরা democracy, the Japanese, punctuality, patriotism, email, your friends can not এবং এডুকেশন, এই যে ম্যাচিংগুলো রয়েছে তোমাদের এগুলো প্রতিটাই প্রায় বোর্ড প্রশ্ন। তোমরা এগুলো তোমাদের যে কোনো গাইড বই খুঁজলেই পেয়ে যাবে, না পেলে আমার কমেন্ট করো, আমরা তোমাদেরকে পিডিএফ ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের রয়েছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জের জন্য তোমরা Androcles and the Lions, Napoleon and the Boy, the Old Sailor, Penicillin, তারপরে the Shamim বা বেলাল, টাইমুর এবং the Idle King and the Wise, এই রিঅ্যারেঞ্জগুলো খুব ভালো করে পড়ে ফেলে তোমরা ইনশাআল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। হিস্টোরির জন্য কি পড়বে শিক্ষার্থীরা, তোমাদের ওয়ান্ডারফুল গুজ রয়েছে, ইউনিটি স্ট্রেংথ রয়েছে, Grapes are Sour, a Thirsty Crow, Honesty of a Rickshaw Puller এবং শেখ সাদি, এই স্টোরিগুলো খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ডায়লগ আসে, ডায়লগে তোমরা eradicate the illiteracy problem, making a garden, তারপরে তোমাদের মেরিট অ্যান্ড ডিসমেরিট মোবাইল ফোনের এবং importance of reading news paper রয়েছে, dangerous of smoking, benefit of early rising এবং এম ইন লাইফ, এই ডায়লগগুলো দাগায় নাও। এই ডায়লগগুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তোমাদের ইংরেজি প্রথম পত্র প্রশ্নে পার্ট এ তে তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে, 7টা এমসিকিউ থাকবে 7 মার্কের, কোশ্চিন অ্যান্সার থাকবে 5টা থাকবে 2 মার্কের, অর্থাৎ 10 মার্ক, গ্যাপ ফিলিং অর্থাৎ শূন্যস্থান থাকবে একটা 5 মার্কের, ভোকাবুলারি অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম থাকবে সেখানে 5 মার্ক থাকবে, ইনফরমেশন ট্রান্সফার একটা টেবিল থাকবে সেখানে থাকবে 5 মার্ক। শিক্ষার্থীরা, এছাড়াও ট্রু ফলস থাকবে 5 মার্কে, রাইটিং সামারি থাকবে 10 মার্ক। রাইটিং সামারি কীভাবে লিখতে হয় ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা সেখান থেকে দেখে রাখো। সামারিতে তাহলে ইনশাআল্লাহ 10-এ 10ই পাবে। এছাড়াও তোমাদের ম্যাচিং থাকবে যেগুলো দাগিয়ে দিলাম সেখান থেকে 5 মার্ক পাবে। রিঅ্যারেঞ্জ থাকবে 8 মার্কে যেটা দাগানো হয়েছে। Answering question from the poems, এখান থেকে তোমাদের কিন্তু 8টা প্রশ্ন থাকবে, অর্থাৎ কবিতা থেকে 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের 2টা প্রশ্ন উত্তর করতে হবে। শিক্ষার্থীরা কীভাবে কবিতা থেকে প্রশ্ন উত্তর করবে সেগুলো নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর পার্ট বিতে তোমাদের কমপ্লিটিং স্টোরি থাকবে একটা 15 মার্কে এবং তোমাদের ডায়লগ থাকবে শিক্ষার্থী 15 মার্কে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি সাবজেক্টের সাজেশন ক্রমান্বয়ে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আর তোমাদের কার কি পরীক্ষা কমেন্ট আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।